আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, basic microsoft excel এ আপনাদের স্বাগতম। তো আমরা আজকে লেকচার 1 নিয়ে আলোচনা করব। microsoft excel এর আপনার excel বলতে কি বোঝেন, microsoft excel এর ব্যবহার এবং কাজ সম্বন্ধে জানব। microsoft excel হচ্ছে এমন একটি সফটওয়্যার যেটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের হিসাব নিকাশ এবং অর্থাৎ অ্যাকাউন্টিং রিলেটেড যে কোনো ধরনের হিসাব নিকাশ, জটিল হিসাব নিকাশ আপনারা excel এর মাধ্যমে ইজিলি করতে পারেন। তো আমরা সহজ ভাষায় বলতে পারি, microsoft কম্পিউটারের ব্যবহারের জন্য আমরা যে শিটটি ইউজ করি হিসাব নিকাশের জন্য তৈরি প্রোগ্রামের সফটওয়্যারকে স্প্রেডশিট বা microsoft excel বলে। microsoft excel এর কাজ, ব্যবহার এবং কাজ। microsoft excel এর মাধ্যমে বিভিন্ন হিসাব নিকাশ নির্ভুলভাবে করতে পারি। বিভিন্ন ধরনের চার্ট তৈরি করা যায়, কাস্টম সূত্র তৈরি করা যায়, টেবিল তৈরি ও বিভিন্ন প্রকার অ্যানালাইসিস করা যায়, ব্যবসা বাণিজ্যের কাজে বিভিন্ন ধরনের সফটওয়্যার তৈরি করা যায়। এছাড়াও আপনাদের যখন আমরা কাজ করব তখন অনেক নতুন নতুন ইনফরমেশন আমরা পাবো। তো microsoft ওয়ার্ডের ন্যায় microsoft excel ওপেন করার প্রসেস মোটামুটি একই ধরনের, এবং সেটা ওপেন করার পরে আমরা যে ট্যাবগুলো দেখতে পাই সেগুলো অনেকটা এমএস ওয়ার্ডের মতোই। যখন আমরা microsoft excel ওপেন করব তখন যে ডকুমেন্টটা দেখতে পাবো তাকে আমরা কি বলবো, ওয়ার্কবুক। হ্যাঁ, ওয়ার্কবুকের মধ্যে নিচে দেখতে পাবেন যে শিট 1, শিট 2, শিট 3 এরকম শিট লেখা আছে এবং পাশে একটা প্লাস চিহ্ন দেওয়া আছে। তো প্রাথমিকভাবে আমরা তিনটি শিট দেখতে পাই। তো যদি প্রয়োজন হয় আমরা আরও শিট প্লাস যে চিহ্ন আছে ওই প্লাস চিহ্নে ক্লিক করে আমরা আরও শিট ওপেন করতে পারি। তো যে শিটগুলো আছে 1 2 শিট 1 2 লেখা আছে, এগুলোকে বলা হয় ওয়ার্কশিট, এবং যে ফাইলটা ওপেন করলেন এটাকে বলা হয় ওয়ার্কবুক। তো আমরা কি দেখব যে microsoft excel এ যে আপনার ছোট ছোট ঘরের মতো করা আছে, টেবিলের মতো করা আছে, এক একটা ঘর কে বলা হয় কি আপনার সেল, এক একটা ঘরকে এক একটা সেল বলা হয়। এবং যে সেলগুলো যদি লম্বালম্বি আমরা সাজাই, লম্বালম্বি সাজানোটাকে বলা হচ্ছে আপনার কলাম, এবং আড়াআড়ি অর্থাৎ পাশাপাশি যে সাজানো যদি আমরা সাজাই সেটাকে বলা হয় হচ্ছে রো। তো এক একটা সেলের নির্দিষ্ট একটা নাম আছে। আপনার একটা microsoft excel এর একটা শিটে যতগুলো সেল আছে প্রত্যেকটা সেলের একটা নির্দিষ্ট নাম আছে। অর্থাৎ যেমন ধরুন আপনার পৃথিবীতে যত কোটি কোটি মানুষ থাক না কেন প্রত্যেকের একটা নির্দিষ্ট নাম আছে। ওই নাম অনুযায়ী আমরা আমাদের পরিচিত যারা আছে ওদেরকে নাম অনুযায়ী আমরা চিনতে পারি। তো সেরকম আপনার excel এ যত হাজার সেলই থাক না কেন, প্রত্যেকটা সেলের একটা নির্দিষ্ট নাম আছে। ওই নাম অনুযায়ী আমরা যখন excel শিটে সূত্র প্রয়োগ করব, তখন প্রত্যেকটা সেলের নামটাই হচ্ছে সূত্রে কাজে লাগবে এবং সূত্র ওই নামের মাধ্যমে বুঝতে পারবে যে কোন সেলে কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। তো আমরা যখন অ্যাডভান্স লেভেলে শিখব তখন আমরা এই বিষয় নিয়ে আরও আলোচনা করব। microsoft এক্সেলের কাজ করতে হলে সেল অ্যাড্রেস সম্পর্কে খুব ভালো ধারণা থাকতে হবে, নাহলে সূত্র লিখতে সমস্যা হবে। আপনার সূত্র বা ফর্মুলা যাই বলেন না কেন, আপনার এক্সেলে আপনি সেগুলো অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনার সেল সম্বন্ধে একটা বা প্রত্যেকটা সেলের যে একটা নাম আছে, ওই নামগুলা আপনাকে বুঝতে হবে যে আসলে কোন সেলে কোন নামটা কীভাবে আমরা সিলেক্ট করব বা excel কীভাবে বুঝতে পারে যে কোন সেলের নাম কোনটা। তো সেজন্য আপনার যে আমরা বললাম যে কলাম এবং সেল, হ্যাঁ, কলাম এবং রো। তো আপনার উপরের দিকে দেখতে পাবেন যে এখানে A B C D E এরকম যে লেটারগুলো দেওয়া আছে, প্রত্যেকটা লেটারে হচ্ছে একটা করে কলাম, এবং হাতের বাম পাশে দেখবেন যে 1 2 3 এরকম একটা সিরিয়াল নম্বরের মতো দেওয়া আছে শিটের বাম পাশে, ওটা হচ্ছে আপনার রো, ঠিক আছে। তো আপনার যখন একটি সেলে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে ওই সেলটা কোন কলামে কত নম্বর রোতে আছে, অর্থাৎ ওই সেলের নামকরণটা কীভাবে হবে, আপনার কলামের নামটা হবে আগে। যেমন ABC যে কলামগুলো আছে, তো মনে করেন আমি বি কলামের নিচে 12 নম্বর রোতে ক্লিক করলাম, বি কলামের 12 নম্বর রো, তার মানে হচ্ছে ওই সেলটার নাম কী হবে B12, ঠিক আছে। এরকমভাবে আপনি যতগুলো সেলে ক্লিক করবেন, তো উপরের দিকে আপনি ঠিক হাতের বাম পাশে এখানে দেখতে পাবেন যে ওই সেলের নামটা চলে আসছে। আর নাম আপনি নিজেও বুঝতে পারবেন যে কলাম, অর্থাৎ আপনি কোন কলামে এবং কোন রোতে আপনি ক্লিক করেছেন। তো নাম আপনার সেলের নামটি কীভাবে হবে, প্রথমে কলামের নাম, হ্যাঁ, প্রথমে কলামের নাম দেবেন, তারপর হচ্ছে র এর নাম্বারটা দেবেন। অর্থাৎ বি কলামে যদি বি কলামের 12 নম্বর রোতে আমি ক্লিক করলাম, তার মানে এই সেলটার নাম হবে B12। আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের নেক্সট লেকচারগুলো শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আপনারা খুব সহজে excel শিখতে পারবেন, ভিডিও দেখে প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।